আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত, ও সন্তানের দল, তোমরা খবরদার পিতা মাতার সাথে সদাচরণ করবে। পিতা মাতার সাথে আমরা কেন সদাচরণ করব? পিতা মাতার সাথে কেন উত্তম আচরণ করব? কারণটা কি? সন্তান পিতা মাতার সাথে উত্তম আচরণ করবে, সন্তান পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে কোন কারণে? আমার আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে বড় কষ্ট সহ্য করেছেন, তোমার মা তোমাকে কষ্ট করে দুনিয়ায় ভূমিষ্ঠ করাইছেন। এই এত কষ্ট যেই মা তোমাকে করাইছে, ওই মায়ের সাথে ওই বাবার সাথে খবরদার খারাপ আচরণ করবে না। শুধু কি তাই বলে না, ওই মা তোমাকে দুই বছর পর্যন্ত দুগ্ধপান করাইছে, মা সন্তানকে গর্ভধারণ করেছে, দুনিয়ায় ভূমিষ্ঠ করাইল, আবার ওই মা সন্তানকে দুগ্ধপান করাইল। আল্লাহ তাআলা বলেন, এত কষ্ট তোমার যেই মা বাবা করলো, এই কষ্টের বিনিময়ে মা বাবার সাথে ভালো আচরণ করবে। খবরদার, কোনো অবস্থায় তোমরা মা বাবার নাফরমানি করবে না। আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমাদের প্রতি নির্দেশ, তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। কারণ কি? আমার আল্লাহ তাআলা সূরাতুল আহকাফের এই পনেরো নম্বর আয়াতে বলতেছেন, তোমার মা তোমাকে গর্ভধারণ করেছেন, দুগ্ধপান করাইছেন, এই তিরিশ মাস পর্যন্ত একটা সন্তানকে নিয়ে মা কষ্ট করে। একটা সন্তান জন্ম দিতে, তাকে দুধ পান করাইতে মায়ের স্পেশাল তিরিশটা মাস কষ্ট করতে হয়। চব্বিশ মাস পর্যন্ত মা সন্তানকে দুগ্ধ পান করায়, আর ছয় মাস পর্যন্ত মা সন্তানটাকে গর্ভে লালন পালন করে ধারণ করে। এখানে ছয় মাসের কথা বলা হয়েছে গর্ভের বয়স।
মুফাসসিরিন কেরাম বলেন, সাহাবায়ে কেরাম বলেন যে ছয় মাসের মধ্যে একটা সন্তান পরিপূর্ণতা অর্জন করে, সাত মাসেও সন্তান জন্মগ্রহণ করতে পারে, তবে কারোর জন্য আট মাস নয় মাস প্রয়োজন হয়। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে তিরিশ মাস, যেহেতু চব্বিশ মাস পর্যন্ত মাসআলা হলো সন্তানকে দুগ্ধপান করাবে মা, বাকি থাকে ছয় মাস। এখানে সাহাবায়ে কেরাম মত দিয়েছেন যে ছয় মাসে একটা বাচ্চা জন্মের উপযুক্ত হয়ে যায়, এজন্য এখানে ছয় মাস গর্ভের কথা বলা হয়েছে। তাহলে টোটাল কথা হলো যে মা বাবার সাথে ইহসান করতে হবে। কেন? যে মা আমার প্রতি আমাকে নিয়ে তিরিশটা মাস পর্যন্ত স্পেশাল কষ্ট করেছেন।